মামা দাঁড়ান,
তুমি?
তুমি সবসময় পাঞ্জাবি পরো দেখে আমি ভাবলাম আজকে আমি শাড়ি পরে আসি।
ও, আর এদিকে আমি তোমার ড্রেসের সাথে ম্যাচ করতে গিয়ে এসব ধার করে পরে আসলাম।
You are looking handsome.
শাড়িতে তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে। শোনো, একদিন আমরা ম্যাচ করে ড্রেস পরবো, ম্যাচিং কালারও হতে পারে। তারপর তোমাকে নিয়ে আমি পুরো শহর ঘুরে বেড়াবো।
হবে না,
কেন? ও না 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 না, একদিন না, প্রতিদিন ঘুরে বেড়াবো। এবার ঠিক আছে?
কিছুই ঠিক নেই।
মানে কি?
আজকে আমার এঙ্গেজমেন্ট।
এটাই তোমার জরুরি কথা?
আমি রাজি না হলে মা বাসায় খুব অশান্তি করতেন, বাবাকে কষ্ট দিতেন। আমার বাবাই আসলে আমার সব। আর আমি কখনোই এটা নিতে পারবো না যে আমার বাবা আমার জন্য কষ্ট পাচ্ছেন। তাই আমাকে সিদ্ধান্তটা নিতে হলো।
আর কিছুদিন গেলে হয়তো আমার চাকরিটা হয়ে যাবে, কিন্তু তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবন। আচ্ছা, আমরা তো প্রেম করিনি, তাই না? আমরা কেন কষ্ট পাবো?
হুম।
আমাদের আর দেখা হবে না?
আমাকে তো আর কখনো দেখবে না। যাকে দেখবে সে অন্য কারোর স্ত্রী।
জানো, সাজ্জাদ ওর যে এক্স গার্লফ্রেন্ড, ও ফিরে আসছে। মেয়েটার বাচ্চাও আছে। একটা বিষয় খুব ভালো লাগছে, সাজ্জাদ নাকি ওই বাচ্চা সহই মেয়েটাকে বিয়ে করবে।
ভালো তো, অন্তত একটা কাজ সে ঠিক মতো করছে।
কিন্তু আমার তো প্রেমিকাও নাই, আর আমার জন্য কেউ ফিরেও আসবে না।
তুমি অনেক ভালো একটা ছেলে। হ্যাঁ, এই তোমার এই ভালো সময়গুলোতে আমি তোমার পাশে থাকতে পারবো না। হয়তো আমাদের আর কখনোই কথা হবে না, কিন্তু
তোমার দেরি হয়ে যাচ্ছে, যাও।
আমি আসি তাহলে।
মোনালিসা, একটা আফসোস থেকে যাবে সারা জীবন, তোমাকে ভালোবাসি এ কথাটা বলা হলো না কখনো।